যুব সমাজ বা সবাই মিলে পাহাড়ের মতো একটা ফেসিস্টকে যারা ধাক্কা দিয়ে ফেলতে পেরেছে, তাদের উপরে আশা করে আমি যে তারা পরবর্তী কার্যকলাপও পারবে। এবং আমি অন্য অন্যদের থেকে যদি বলেন যে আমাদের মধ্যে, আমার মধ্যে কি ব্যতিক্রম থাকতে পারে, আমার ব্যক্তিগত চরিত্র বা আমার ব্যক্তিত্ব বা আমার যে ইচ্ছা বা আমার যে সামর্থ্য, এটা সমাজের লোক জানে, আমার বাপ দাদারটাও জানে, আমারটাও ইনশাল্লাহ জানবে। আমি জীবনে অন্যায়ের সাথে কখনো আপোষ করি নাই, করব না। আমার সামর্থ্যের মধ্যে আমি অবশ্যই আমার শহর, আমার জেলা প্রথমে করে আমি যাতে দেশে কাজ করতে পারি, আল্লাহর কাছেই আশা করে আমাকে আমি তাই মনে করি। তো এটাই আমার মেইন জিনিস। আমরা অন্যর থেকে অবশ্যই ভালো কিছু করতে পারবো, এটা আপনাদের কাছে এটা আমি বলতে পারি। এবং এটা হয়তো সমাজ তার ইয়ে দিবে, মানে এটা রায় দিবে ইনশাআল্লাহ। দলীয় স্বার্থে যারে তারে কাজ দিয়ে যে কাজ বুঝে না তাকে কাজ দেওয়া হচ্ছে, এগুলি হবে না। যে যোগ্য এবং যার অধিকার আছে, যার দায়িত্ব করে নেওয়ার মতো, তাদেরকে নিয়ে আমরা কাজ করব। এখানে এই শহরের অনেক অভাব, অনেক অভাব। আপনার কোনো সেক্টরই প্রপার নাই, নাই চিকিৎসায় প্রপারলি, সেই পাকিস্তান পিরিয়ডে যাওয়া হয়েছে, নাই আপনার শিক্ষায় খুব একটা অগ্রগতি, ওই পাকিস্তান আমলে যা হয়েছে। এরপরে দেখেন যোগাযোগ ব্যবস্থা যাও একটা হলো, এটার কোনো মেনটেনেন্স নাই, খুবই অনিয়ম। মানুষের খাদ্যের কোনো স্টেবিলিটি নাই। আজকে দেখা যাচ্ছে জিনিসের দাম 50 টাকা, পরশু দিন দেখা যাচ্ছে এটা হয়ে যাচ্ছে 100 টাকা। কোনো নিয়ন্ত্রণ নাই, সৎ নিয়ন্ত্রণ নাই, দেখানো নিয়ন্ত্রণ অবশ্যই আছে, তো দেখাই যাচ্ছে না হলে অফিসাররা কি করতেছেন। তো পুলিশ প্রশাসন, তারপরে যেগুলো প্রশাসনগুলি যে নিয়ন্ত্রণ, ম্যাজিস্ট্রেটরা যে যেখানে দেখা যাচ্ছে একটা লোক অন্যায় করছে, খুব সহজে জামিন পেয়ে যাচ্ছে, এটা আবার কেমন কথা? তা এগুলি, এই জিনিসগুলো আপনার এবং পাবলিকের যে জমি বাড়িঘর, এগুলির কোনো প্রপার আইনের বিষয়গুলি, আইনের প্রয়োগগুলি যাতে প্রপারলি হয়। আমি একা তো পারবো না, আমার দল পারবে, এনসিপি পারবে ইনশাল্লাহ, আশা করি। তো দলের যদি ওইরকম আমাদের প্রতি আমাকে দায়িত্ব দেয়, আমি অবশ্যই এই বিষয়গুলি সেন্ট্রালেও কথা বলবো, আমার লোকালেও কথা বলবো, এবং ইনশাল্লাহ আমাদের এনসিপি এই সুযোগ পাবে। ইলেকশনের যেটা বেসিক খরচ কিছু তো থাকবেই, একেবারে খরচ ছাড়া তো করা যায় না। তো যতটুকু খরচ লাগে একটা ইলেকশনে, যেটা অবৈধভাবে না, অনিয়মে, মানে অনিয়মভাবে পাশ করবে ওইটা না, একটা ইলেকশন করতে গেলে সরকারি একটা নির্ধারণ থাকে, তারপরেও কিছু খরচ হয়ে যায়। তো সব মিলে ওই রকম খরচ করার মতো সামর্থ্য বা আমাদের আগের থেকে আছে, মানে আমি এটা করতে পারবো, ওইটা বুঝেই আমরা রাজনীতিতে এসেছি। দুর্নীতি তো করাই যাবে না, দুর্নীতি করলে আর আমাদের পলিটিক্সের প্রয়োজন কি? আমরা পলিটিক্সও দুর্নীতিগ্রস্ত, তো পলিটিক্যাল পিপুলগুলিও যে নিব আমরা, আমাদের দল নিবে, ওইটা আমার বিশ্বাস ওনারা কোনো দুর্নীতিগ্রস্ত দোয়াশলা লোক দলে জায়গা দিবেন না। অবশ্যই অনেক ভালো মানুষ আছে যারা একটা প্ল্যাটফর্মে ভালো কাজ করতে চায়, দশের লাঠি একের বোঝা। তো যারা ভালো মানুষ তারাই দলে আসবে, এসে সবাই একজোট হয়ে এই দেশ থেকে দুর্নীতিকে বিতাড়িত করবে ইনশাআল্লাহ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।